থেকে যান। নমস্কার করলেন, খানিকক্ষণ দাঁড়ালেন, ঠাকুর দেখলেন, এখানে ঠাকুর দেখলেন, দেখে তারপর বেরিয়ে
হয়ে গেছে, কিন্তু সেখানে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আরও অনেক বিনোদনমূলক মানুষের যে মানুষ প্রত্যাশা করে ছিলেন বিগত দিনে উমাপদ ধল সেই পুজো করতেন, উনি মরে যাওয়ার পরে সেই পুজোয় ভাটা পড়ে যায়। তারপরে চুনাখালীতে বাসন্তী পুজো একটা করা দরকার ছিল বলে সেই সময়কার বিধায়ক জয়ন্তবাবু ভেবেছিলেন, যার জন্য এখানে গ্রামবাসী মানে পুকুরপাড়া বড়িয়া সংলগ্ন এলাকার মানুষ বেশি সবচাইতে উদ্যোগী হয় যে এই বসন্তকালে একটা বাসন্তী পুজো এটা করা দরকার। আজ থেকে 9 বছর আগে এই প্রথম সূচনা হয় এই পুজো, এবং এই পুজো আমরা চুনাখালীর সর্বস্তরের মানুষ এই পুজোতে আমরা অংশগ্রহণ করি এবং সহযোগিতা করি, এবং এটা প্রয়াত বিধায়ক জয়ন্তবাবুরই সৃষ্টি।
এই যে পুজোটাকে কেন্দ্র করে এখানে কি কি ধরনের অনুষ্ঠান হয়?
এখানে ধর্মমূলক অনুষ্ঠান, বাউল গান, কীর্তন গান থেকে শুরু করে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং এই প্রায় 6-7 দিন মানুষ এখানে নানান রকম, একদিকে যেমন শারদীয় পুজো, শারদীয় পুজোর সাথে সাথে বাসন্তী পুজো কেন্দ্র করেও একেবারে শরৎকালটা, যদিও এটা প্রখর রৌদ্রের মধ্যে হয় এই পুজোটা, কিন্তু এই পুজো শরৎকালে যেমন এক শারদীয় পূজা, সেই পূজারই এখানে রূপরেখা তৈরি হয়ে যায়। মানুষ একই বছরে যে মা বাসন্তী সেই মা দুর্গা, পুরাণ মত অনুযায়ী, তবে বিভিন্ন সময় এই পুজোটা হয়েছিল বলে ওটা অকাল বোধন, আর এটা হচ্ছে বাসন্তী পুজো। তাই এলাকার মানুষের খুব প্রয়োজন ছিল, চাহিদা ছিল, এই পুজোটা খুব আড়ম্বর সহকারে এই চুনাখালী গ্রাম পঞ্চায়েতের মধ্যে হচ্ছে।
পুজোকে কেন্দ্র করে কি কোনো মেলার আয়োজন হয় এখানটায়?
হ্যাঁ, পূজাকে কেন্দ্র করে এখানে মেলা, দোকান, স্টল থেকে শুরু করে নানান রকম অতিথিরা এখানে আসেন। আমাদের সূচনার দিনে জয়নগর বর্তমান লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী, দুবারের সাংসদ প্রতিমা মণ্ডল এসেছিলেন, বিধায়ক সুব্রত মণ্ডল এসেছিলেন, জয়ন্তবাবু প্রয়াত পুত্র বাপ্পাদিত্য নস্কর ছিলেন, ছিলেন আমাদের জেলা সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল মহাশয়, নীলিমা মিস্ত্রি বিশাল মহাশয় সহ এলাকার প্রধান এবং আমরা এলাকার সমস্ত স্তরের মানুষ, হিন্দু, মুসলিম, জৈন, সব ধর্মের মানুষ এই পুজোকে কেন্দ্র করে উপস্থিত হয়।
এটা কি শাস্ত্রীয় মতেই পুজোটা হয় পুরো সম্পূর্ণ?
হ্যাঁ, একেবারে শাস্ত্রীয় মতেই পুজোটা হয় এবং সূচনা, এই পুজোর সূচনা দিন থেকে যে ঠাকুরমশাই পুজো করে আসছেন আমাদের শ্রদ্ধেয় কার্তিক সৎপতি, আজও এবছরও কিন্তু নবম বর্ষের একদম প্রথম বর্ষ থেকে এই নবম বর্ষ পর্যন্ত পুজোয় তিনিই পুজো করে যাচ্ছেন একবার শাস্ত্র মত অনুযায়ী।
আপনার নাম কি?
আমার নাম নিমাই মালি, আমি এই পূজা কমিটির একজন অন্যতম সদস্য।
আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Tiger News বাংলা। সুন্দরবনের সোদা মাটির নোনা জলের সব খবর, সবার খবর, মানুষের পাশে, মানুষের সাথে, Tiger News বাংলা।